সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Elegancia B D থেকে ছোট্ট একটা লাইভ হবে, সেটা হচ্ছে আজকে আমাদের কিছু প্রোডাক্ট ডেলিভারিতে যাচ্ছে, এগুলো কিছুটা কাস্টমাইজ, এই জন্য ভাবলাম আপনাদের জন্য একটা ছোট্ট একটা হচ্ছে লাইভ করে দিই। ফার্স্টে হচ্ছে আংটি নিয়ে কোয়ারি থাকে, সেটা হচ্ছে এটা এটাতে উপরে ফ্রস্টিং এবং হচ্ছে ছেলা ছিলা কাজ করা আছে এবং ভেতরে হচ্ছে এই যে ভেতরে আপনার নাম ইনগ্রেভিং করে দেওয়া আছে, পুরো নাম, এবং হচ্ছে এই যে আমাদের এখানে নিজস্ব হলমার্ক দেওয়া আছে, যেটা কিনা হচ্ছে আপনার লেজারে হলমার্ক দেওয়া। এটা হচ্ছে আপনার মেশিনে চেক করে যেটা অরিজিনালি এত ক্যারেট আছে কিনা, তারপরে কিন্তু এই হলমার্কটা আসে, তাছাড়া কিন্তু এই হলমার্কটা আসে না। এই একটা হচ্ছে আংটি যাচ্ছে। আরেকটা হচ্ছে মোস্ট পপুলার একটা রিং, সেটা হচ্ছে এটা। এটাতেও এটাতে হচ্ছে ইনিশিয়াল দেওয়া থাকে ঠিক এই জায়গাটায়, বাট একজন হচ্ছে প্লেন নেবে, সো তাকে প্লেন পাঠানো হচ্ছে, সে শুধু আংটিটাই নেবে। এরপর আছে হচ্ছে ছোট্ট একটি পায়েল, এই যে ছোট্ট একটি পায়েল, এটা হচ্ছে বেবি পায়েল। সো এটা বড়দেরও দেওয়া যাবে, এই সাইজটা বড়দেরও আছে। এরপর হচ্ছে আরেকটি চেইন এবং লকেট আছে, এবং লকেটের পেছনে হচ্ছে আপনার ইনগ্রেভিং করা আছে। আচ্ছা, এটা হচ্ছে অনিক্স স্টোনের, ব্ল্যাক স্টোনের। সো এটা বেশিরভাগ হচ্ছে যারা নেয় তারা হচ্ছে ছেলেদের জন্য নিয়ে থাকে, ছেলে ছেলেদেরকে গিফট করার জন্য, মানে তার হাজব্যান্ড হোক, ফ্যামিলি মেম্বার হোক, বা যে যাকেই হোক, ছেলেদের জন্য গিফট করার জন্য এই জিনিসটা প্রচুর চলে। এটা হচ্ছে আপনার এই ব্ল্যাক স্টোনেরটা। আরেকটি হচ্ছে পায়েল আছে, সেটা হচ্ছে এরকম। এটা এই পায়েলের হচ্ছে চেনটা টোটালি ইউনিক এবং পুরোটা হচ্ছে এরকম গ্লসি গ্লসি একটা লুক দেয়, খুবই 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 সুন্দর এবং খুবই ইউনিক। এই একটা পায়েল যাচ্ছে, এটা উনি অ্যাডজাস্টেবল করে চেয়েছে, আমরা অ্যাডজাস্টেবল করে দিয়েছি, অথবা এই যে ফিক্স সাইজটা, ঠিক আছে, আমাদের এখানে কিন্তু ফিক্স সাইজও হচ্ছে আমরা মেইনলি আমরা ফিক্স সাইজগুলোই হচ্ছে পায়েল দিয়ে থাকি। এবং পায়েলের ঠিক এই জায়গাটাই দেখাই, যেটা অরিজিনালি হচ্ছে নাইন টু ফাইভের, এবং ঠিক এই জায়গাটায় মানে এক একটার এক এক জায়গায় যে আপনারা হলমার্ক পাবেন, যেমন এটার হচ্ছে এখানে হলমার্ক আছে। সো আমাদের এগুলো একেবারে অরিজিনাল রূপা এবং অরিজিনাল হচ্ছে ইতালিয়ান রূপার, এই যেগুলো দেখাচ্ছি। আর যেগুলো আমি বলেই দিব যেগুলো হচ্ছে দেশীয় মেড, যেমন এটা হচ্ছে দেশীয় মেড, এটা হচ্ছে একটা বেবি চুড়ি মেয়েদের, এটা জারকান স্টোন সেটিং করা আছে, এখানে হচ্ছে ছিলা কাজ করা আছে, এখানে ছিলার ডিজাইন করা আছে, আমি জানি না, হ্যাঁ এই যে, সো এই ডিজাইনটা করা আছে পুরো চুড়িটাতে।
সো এই এই হচ্ছে স্টোনের। সো এগুলো সব প্রি অর্ডারের ছিল, আজকে ডেলিভারিতে যাবে। আর যারা যারা আমাকে দেখছেন একটু জানাবেন। তো আমি আসলে মাঝে মধ্যে হচ্ছে এরকম ছোটোখাটো লাইভ করে দিব যখন আমি সময় সুযোগ পাবো। এটা অ্যাডজাস্টেবল করে দেওয়া হয়েছে, ছোট বড় করতে পারবেন, যাতে হচ্ছে বেবি ছোট বড় করে কিছুদিন পড়তে পারে। আর ফিক্স সাইজ নিলে বেবিদের সমস্যা হয়, দেখা গিয়েছে সিক্স মান্থ পর আর ওটা পড়তে পারে না। সো তারপরে হচ্ছে আরেকটা ব্রেসলেট আছে, সেটা হচ্ছে এই যে মুন ডিজাইন। হ্যাঁ, মুন ডিজাইন, এটাও হচ্ছে নাইন টু ফাইভ এই যে ইতালিয়ান রূপার। এখানে হচ্ছে আপনার এখানে আপনারা হলমার্ক পাবেন, ঠিক আছে, যেখানে হলমার্ক আছে ইতালিয়ান রূপার। এটা হচ্ছে মুন ডিজাইনের একটা হচ্ছে ব্রেসলেট, এটাও কাস্টমাইজ অর্ডার ছিল, এটাও কাস্টমাইজ অর্ডার ছিল। আরেকটা যাচ্ছে, এটা হচ্ছে অনেকের খুব মানে ছেলেদেরকে ছেলে মানে ভাইয়াদেরকে হচ্ছে গিফট করে মেইনলি। সো এগুলো হচ্ছে ইতালিয়ান রূপার। আচ্ছা, ইতালিয়ান রূপার এবং হচ্ছে আরেকটা আছে হচ্ছে অন্য রূপার, যেমন এই যে আমাদের এখানে কিন্তু হচ্ছে নাইন টু ফাইভ দেওয়া আছে এবং এটা অরিজিনাল ইতালিয়ান রূপার। সো এগুলো হচ্ছে ওজন ওজন অনুযায়ী সেল করা হয়, যেগুলো ওজন অনুযায়ী সেল করা হয় সেগুলো ওজন ওজন অনুযায়ী বলে দেওয়া হয় প্রাইসটা। আর যেটা হচ্ছে সিঙ্গেল হিসেবে সেল হয় সেটারও সিঙ্গেল হিসেবে প্রাইস বলে দেওয়া হয়। আর এই যে লকেটটা, এটা খুবই খুবই ইউনিক। এখানে হচ্ছে আপনি চাইলে, এখানে উনি মাই লাভ লিখেছে, এখানে আপনি চাইলে আপনি নামও দিতে পারেন, চাইলে অক্ষরও দিতে পারেন, সেটা হচ্ছে ডিপেন্ড করছে আপনার ওপরে। ওকে, সো এটা হচ্ছে অনিক্স স্টোনের। আর আংটি যেটা দেখিয়েছিলাম এটা হচ্ছে এই যে আংটি, আংটির হচ্ছে এই যে ওপরে ফ্রস্টিং করে ছিলা ডিজাইন দেওয়া আছে, মানে ডিজাইন করা আছে, আর ভেতরে হচ্ছে নাম দেওয়া আছে এই যে। আর আমাদের পেজের এবং হোয়াটসঅ্যাপের লিঙ্কটা দেওয়া আছে। আমরা পেজে খুব বেশি পরিমাণে অ্যাক্টিভ, সো যারা যারা হচ্ছে যে কোনো কিছু অর্ডার করতে চাচ্ছেন আমাদের হচ্ছে পেজে নক করবেন। সো পেজে নক করলে আপনি ইনস্ট্যান্টলি হচ্ছে আমাদের রিপ্লাই পেয়ে যাবেন। আর এটা কিন্তু ইউনিক, এখনও পর্যন্ত এই ডিজাইনটা মানে এই চুড়ির এই ডিজাইনটা আপনারা বেবি কোনো ব্যাঙ্গেলে আপনারা পাবেন না। আমরাই মেবি ফার্স্ট করেছি। খুবই খুবই সুন্দর। আর এটা খুবই, আর এটা বেবিদের হাতে লাগবে না, হ্যাঁ সেভাবেই করা হয়েছে। কোনো কিছুই অনেকে হয়তো বা ইয়ে করতে পারেন স্টোন এরিয়াটা লাগবে কিনা, কোনো কিছুই না, ফিনিশিং একেবারে টপ নচ করা হয়েছে, ঠিক আছে, ফিনিশিং একেবারে টপ নচ করা হয়েছে এবং এটা খুবই সুন্দর। এটার ওজন আছে হচ্ছে, এটা চার পাঁচ বছর বয়সের বেবির জন্য করা হয়েছে, এটার ওজন আছে তেরো আনা, ঠিক আছে। আর যেহেতু এখন হচ্ছে রূপার দাম বাড়ছে, রূপার দাম স্বর্ণের দামের পাশাপাশি রূপার দামও বাড়ছে, তো সেই ক্ষেত্রে দেখা গিয়েছে আমি এখন আপনাকে একটা প্রাইস বলে দিলাম যে এখন এটা প্রাইস এটা, বাট দেখা গিয়েছে রূপার দাম বেড়ে যাওয়াতে আমাকে তখন আবার প্রাইসটা আপ করতে হচ্ছে। সো আমি এখন আপনাকে প্রাইসটা বলতে চাচ্ছি না। সো যারা হচ্ছে নিতে চাচ্ছেন যে হ্যাঁ আমি নিতে চাচ্ছি, সো আমাদের পেজে হচ্ছে নক করলে আপনি আপনারা হচ্ছে এগুলোর একেবারে সম্পূর্ণ ডিটেলস আপনারা পেয়ে যাবেন। এবং আমাদেরকে মানে কি বলা যায়, যে কোনো ধরনের কোয়েশ্চেন করলেই ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা আপনাকে দিয়ে দিব যে কোনো কোয়েশ্চেনের অ্যান্সার। এটা হচ্ছে বিষয়। মেহনাজ এম, হাই হাই আপু, কস্ট আপু কাইন্ডলি কস্টের জন্য আমাদেরকে একটু কষ্ট করে ইনবক্স করতে হবে। আপনি কোথা থেকে লাইভ করছেন? আমি ঢাকা থেকে লাইভ করছি। সো ঢাকা থেকে এগুলো ডেলিভারিতে যাবে। আপনি সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন আপনি যদি ফুল অ্যাড্রেসটি দিয়ে থাকেন, ঠিক আছে? ফুল অ্যাড্রেসটি যদি দিয়ে থাকেন। এটা হচ্ছে ইংলিশ, ওকে। সো এইটা হচ্ছে আংটির ডিজাইনটা। এটা খুবই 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 হচ্ছে এখন খুবই সবাই খুবই পছন্দ করছে এবং ভেতরে নাম ইনগ্রেভিং করা। এটা একটা আপু অর্ডার করেছে তার হাজব্যান্ডের জন্য। আর এটা হচ্ছে অ্যাঙ্কলেট পায়েল যেটাকে বলি, এই যে এটা হচ্ছে পায়েল। সো পায়েল আমাদেরকে আমাদের কাছে কয়েক ধরনেরই আছে। আপনি বললে আমরা হচ্ছে ওভাবে আপনাকে ইনবক্সে পিকচার দিয়ে দিবে। আপনি আমাদের কাইন্ডলি হচ্ছে আমাদের পেজে মেসেজ করতে হবে। আর হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের হচ্ছে ডিটেলস দেওয়া দেওয়া আছে আমাদের ইউটিউবের চ্যানেলের একটু ডিসক্রিপশনে যদি যান, ডিসক্রিপশনে গেলেই আপনি ডিটেলসটা পেয়ে যাবেন। ওকে, আর এটা ছিল হচ্ছে চার ডিজাইনের ব্রেসলেটটা। সো আমি যখনই হচ্ছে কাস্টমাইজ কোনো হচ্ছে প্রোডাক্ট আসবে আমাদের একটু ইউনিক, সো আমি হচ্ছে ছোটোখাটো এরকম লাইভ করব, লাইভে চলে আসব যাতে আপনারা আপডেট এবং ডিটেলস জানতে পারেন। ওকে, এই ছিল মানে আজকে একটা ছোট্ট ডেলিভারি যাচ্ছে। সো আমি ভাবলাম যে হচ্ছে আপনাদের জন্য একটা ছোট্ট করে লাইভ করে দিই। আর যারা যারা আমার সাথে জয়েন করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সো যারা এখনও সাবস্ক্রাইব করেননি আমাদের চ্যানেলটি, ছোট্ট চ্যানেলটি, সো সাবস্ক্রাইব করে দিবেন। এবং হচ্ছে আমি প্রায় সময় চলে আসবো আপনাদের সাথে কথা বলতে এবং হচ্ছে প্রোডাক্টের ডিটেলস জানাতে। ওকে, এবং হান্ড্রেড পারসেন্ট অরিজিনাল প্রোডাক্ট পাবেন। আমরা লাস্ট হচ্ছে তিন বছর ধরে কাজ করছি রূপা নিয়ে। সো এই পর্যন্ত কেউ বলতে পারেনি যে হচ্ছে আমরা একটা বলেছি দিয়েছি আরেকটা। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট যেমন দেখিয়েছি যে এটার হলমার্কটা এখানে হচ্ছে, এই যে হলমার্কটা, এটা হচ্ছে লেজারে হলমার্ক করা হয়েছে, যেটা কিনা হচ্ছে একেবারে টেস্ট করে ল্যাব টেস্ট যেটাকে বলে, ল্যাব টেস্টের এটা হলমার্ক। সো এখানে কারচুপির কোনো অপশন নেই, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টেই হচ্ছে আপনি ল্যাব টেস্টের হচ্ছে হলমার্ক পাবেন। সো রূপা নিয়ে আপনি এটা একেবারে একেবারে হচ্ছে নিশ্চিন্তে থাকতে পারেন যে হ্যাঁ আপনি ঠকবেন না, অ্যাটলিস্ট আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর যাদের কোনো কিছু জানা দরকার, আমাদের হচ্ছে চ্যানেলটা যেই নামেই ওপেন করা আছে ঠিক সেম নামেই হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে। সো আপনি যদি ফেসবুকে গিয়ে সার্চ দেন আপনি পেয়ে যাবেন, অথবা আমাদের যে কোনো একটা ভিডিওতে ঢুকলেই আপনি হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারেও হচ্ছে মেসেজ করলে সেখান থেকেও আপনি ডিটেলস জানতে পারবেন।
সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। বলো।